পশ্চিমবঙ্গে নির্বাচন হবে আর রক্তপাত হবে না, এটা কি তৃণমূল কংগ্রেস চায়? দুর্ভাগ্য আমাদের, পশ্চিমবাংলায় একটা উপনির্বাচনে একটি ফুটফুটে ক্লাস ফোরের নয় দশ বছরের বাচ্চা মেয়েকে খুন হতে হলো। অভিযোগ কি? যে তৃণমূলের ছোড়া বোমের আঘাতে ওই বাচ্চা মেয়েটির মৃত্যু হয়েছে। হ্যাঁ, আমি আবারও বলছি, পশ্চিমবঙ্গে নির্বাচন হবে আর পিছড়ে ভাগের মুসলমান খুন হবে না, পশ্চিমবঙ্গের নির্বাচন তো অসম্পূর্ণ থাকবে। মুসলমানদের শিক্ষাতে ক্রমশ পিছিয়ে রাখার কারণ এটাই তো, মারামারি করবে, হানাহানি করবে, মরবে, মারবে, জেল খাটবে, ধ্বংস হবে, এই জন্যই মুসলমানকে রেখেছে, ভোটার হিসাবেই রেখেছে, মারামারি করার জন্য লাঠিয়াল হিসাবে বানিয়ে রেখেছে। মানুষ এদেরকে করার চেষ্টা করছেন, আমরা যারা এর বিরুদ্ধে কথা বলি ওই জন্য আমাদের উল্টা আমাদেরকে দোষারোপ করা হয়। এই যে ঘটনা ঘটেছে, রাজ্য সরকারকে প্রকাশ্যে ক্ষমা চাওয়া দরকার। সাথে সাথে ওই যারা দুষ্কৃতী সমাজ বিরোধীদের দাপাদাপি যারা চলছে তাদেরকে ধরে ঘাড় ধরে জেলের মধ্যে।